সম্মানিত সুধী, এ পর্যায়ে ইসলামিক ছোট্ট নাটিকা পরিবেশন। আমাদের আজকের গল্প দুই বন্ধু শিফা ও রাফিকে নিয়ে। রাফি বরাবরই নামাজের প্রতি উদাসীন, শিফা অনেকটা তারই মতো নামাজে উদাসীন। কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এখন নাটিকা উপবিষ্ট হবে।
কি রে, আজও নামাজ পড়তে গেলি না?
না রে, আজকে তো খেলা আছে। আর তাছাড়া এখন তো মডার্ন যুগ, পড়াশোনা চলে, নামাজ পড়ে কি লাভ? আল্লাহ তো মনের ভেতরে আছে।
হুম, মা মাঝে মাঝে বলে নামাজ না পড়লে নাকি আল্লাহ রাগ করে।
আরে না, এগুলো তো পুরনো কথা, এখন তো পড়াশোনায় আসল, মডার্ন যুগ, নামাজ পড়ে পড়লেও চলবে।
তাহলে চল খেলি।
আরে ভাই মার মার মার, আরে ভাই মার মার, আরে ভাই মার মার মার, আরে মার মার, আরে তোর পিছিয়ে ভাই মার মার মার, আরে ভাই মার, আরে মরে যাবো তো, মার মার, আরে মার, আরে ভাই মার মার, আরে তাড়াতাড়ি মার, আরে আমাদের তো জিততে হবে, মার মার মার, আরে ভাই মার মার, আরে মারিস না কে, মার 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 মার, তোর পিছে আছে, মার মার, আরে ভাই মার, আহা মরে যাবো তো, মার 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 মার, আছে আছে আছে, তোর পিছে, মার মার মার, আরে ভাই মার মার, আরে ভাই মার মার মার, না না, আরে ভাই হেরে যাবো তো, মার তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, আহা হেরে যাচ্ছি তো, মার, আরে হ্যাঁ হ্যাঁ তোর পিছে হয়েছে, মার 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 মার, আরে ভাই মার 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 মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
এই ভাই, তুমি কি করো?
আরে ভাই, তুমি কি জানো না পাবজি নামে নতুন একটা গেম বাড়িয়েছে? হ্যাঁ, এটা খেলতে তো অনেক মজা, তুমি কি জানো না?
নামাজ পড়লে না? নামাজের সময় তো শেষ হয়ে গেল।
আরে ধুর, নামাজ নামাজ তো পরে পড়লেও চলবে, এখন একটা নতুন গেম বেরিয়েছে, এটা তুমি কি খেলো না? এটা তো আমি খেলি।
শোনো ভাই, আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময় মুমিনদের উপর ফরজ করা হলো।
ও তাই নাকি?
হ্যাঁ, এবং নামাজ মুমিনদের অন্যায় এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখে।
ও আচ্ছা, তাহলে কালকে থেকে চেষ্টা করব। এখন আমি গেমটা খেলি। আসসালামু আলাইকুম ম্যাম।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। বাচ্চারা, আজকে তোমাদের একটা প্রশ্ন করব, তোমরা জানো নামাজ কেন এত গুরুত্বপূর্ণ?
ম্যাম, আল্লাহর আদেশ বলি।
ম্যাম, অনেকে তো নামাজ পড়ে না, নামাজ না পড়লে কি এমন হয়?
খুব ভালো প্রশ্ন। নামাজ ধর্মের স্তম্ভ, যে একে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে সে ইসলামকে দৃঢ় করে, আর যে একে পরিত্যাগ করে সে ইসলামকে ধ্বংস করে। আরেকটি হাদিসে এসেছে, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। তোমরা যদি নামাজে নিয়মিত হও, তোমাদের হৃদয় থাকবে শান্তিতে, মন থাকবে পরিশুদ্ধ। তো বাচ্চারা, তোমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
الله أكبر الله أكبر الله أكبر.
আরে আরে মসজিদে তো আজান দিচ্ছে। আজকে ম্যাম আমাদের কি বললো তোরা কি তোদের কি মনে নেই? আমাদের ম্যাম বললো না যে আমরা এতদিন এতদিন ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, এখন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর না হলে আল্লাহ তাআলা আমাদের শাস্তি দেবে।
আলহামদুলিল্লাহ,
তোরা দুইজন মসজিদে যেয়ে নামাজ পড়ে আয়, আমিও বাসায় যেয়ে নামাজ পড়ি। এখন থেকে আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ।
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 নামাজ হলো আমাদের জীবনের আলো, আত্মার শান্তি।
নামাজ হলো জীবনের আলো, আত্মার শান্তি।